আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ডেট হলো যে মুসালদম কবুতরগুলা বাচ্চা ফুটে যাওয়ার ডেট আজকে, বুঝছেন তো? আজকে হলো 18 দিন, তো 19 দিনের মাথায় দুইটা বাচ্চা ফুটে। তো কালকে 18 দিন ছিল, কালকে ফুটে নাই, আমি চেক করছি কোনো রেজাল্ট পাই নাই, কিন্তু আজকে একটা বেবি ফুটছে, একটা বেবি ফুটে নাই। তো আমি একটা বেবি ফুটছে, ওটা আমি চেক করছি, একটা ফুটছে, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত সব দিক দিয়ে ঠিক আছে আল্লাহর রহমতে। আমি স্যাভলন ট্যাভলন দিয়ে দিছি যেন কোনো প্রবলেম না হয়। তো একটা বেবি ফুটছে, আর একটা বেবি ফুটে নেই। তো কারণ কি, একটা বেবি ফুটবে না কেন, এত এত কিছু ঠিক থাকার পরও? তো আমি চেক দিলাম ডিমটা, যে না সব ঠিকই ছিল, কিন্তু কবুতরের কোনো প্রবলেম ছিল না। প্রবলেম ছিল যে বাচ্চাটা ভিতরে মারা গেছে। এই যে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন বাচ্চাটা ঠোঁট, বাচ্চাটা হয়ে গেছে, হয়ে মারা গেছে। কিন্তু আপনার যে পজিশন, আপনারা বলতে পারেন হয়তো এটা আর এক দুই দিন রাখা দরকার, কিন্তু আসলে না, বাচ্চাটা মারা গেছে। তো আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করবেন বাচ্চাটা মারা গেল কিভাবে। এই যে এখানে দেখছেন, যখন কবুতর বাচ্চা সুস্থ থাকবে, জীবিত থাকবে, তখন এই জায়গাটা আছে না, তখন এই জায়গাটা খুব নরম থাকবে, ঠিক আছে, এই জায়গাটা শক্ত হয়ে গেছে, ওর বডিটা শক্ত হয়ে গেছে। তো তখনই বুঝতে পারলাম, যখন দেখবেন কবুতর বাচ্চা শক্ত হয়ে গেছে তখন বুঝবেন যে মারা গেছে। আর মোটামুটি আমি অনেক বাচ্চা দেখছি লড়তে, কিন্তু এটা লড়ে না। তো এটা কোনো ফ্যাক্ট না, অনেক মাঝে মাঝে বাচ্চা লড়ে না কিন্তু জীবিত থাকে, কিন্তু আসলে এটা মারা গেছে। কীভাবে বুঝলাম? এটা শক্ত হয়ে গেছে। তো বাচ্চা মারা গেছে কিনা ডিমের ভিতরে এটা কীভাবে বুঝবেন? দেখবেন বাচ্চা লড়বে না। আর এই সাইডটা আমি ফাটালাম কীভাবে, আপনার সূর্যের আলোতে নিবেন, দেখবেন এই সাইডটা সাদা দেখা যায়, খোল দেখা যায়, এটা খোলের মতো। ওই সাইডটা আমি ফাটাইছি, যদি বাচ্চা জীবিত থাকে বাচ্চার কোনো এফেক্ট না পড়ে, এই জন্য আমি সাইডটা ফাটাইছি যেন দেখতে পারি ভালোভাবে। দেখছেন বাচ্চাটা কি অবস্থা। আর একটা বাচ্চা ফুটছে, আর এখানে এই যে এই বাচ্চার এই অবস্থা। এগুলা বেশি একটা গর্জন নাই, যার কারণে বাচ্চাগুলা উইক হয়ে যেতেছে, দুর্বল হয়ে যেতেছে। তো আমার পালার চিন্তা ভাবনা ছিল না, অনেক প্রবলেম ছিল বাসায়, যার কারণে সেল দেওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু কবুতরটির দিকে দেখলে মায়া লাগে, যার কারণে আমি সেল দিতে পারতাছি না। তারপর কিছু কবুতর আমি কমাবো ইনশাল্লাহ আস্তে আস্তে। যারা জানাশোনা আছে আমাদের সাথে ক্লাবে কবুতর ছাড়াছাড়ি করছে, তাদের সাথে আলাপ আলোচনা করলে আমার কবুতরগুলো অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে। একজনকে বলছি, অলরেডি আমাকে তিনজন বলে ফেলছে। আমি একজনকে জানাইছি, তার থেকে আর দুই তিনজনে জেনে গেছে, তো আমাকে নক দিছে। আসলে প্রাইসগুলা মিলে না, যার কারণে সেল দিই নাই, কোনো কবুতর দিই নাই কাউকে। তো ইনশাল্লাহ দিয়ে দিব। তো যাই হোক, এভাবে মূলত আপনারা মাঝে মাঝে চেক করবেন কবুতরের ঠিকভাবে তা দিতেছে কিনা, অথবা ডিমটা সাইডে পড়ে রইল কিনা। বিভিন্ন কারণে কবুতরের ডিম নষ্ট হয়, তো এই দিকগুলো লক্ষ্য রাখবেন। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।